যেই অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, কি বলেছে যে একটি ট্রেন আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলছে, যদি ট্রেনটির দৈর্ঘ্য চারশো মিটার হয় তবে কত সময় নেবে একটা ইলেকট্রিক পোলকে অতিক্রম করতে? তবে প্রথমে আগে বেসিক একটু আলোচনা করে নিই, তারপরে অঙ্কটাকে সলভ করি, দেখবে খুব ইজিলিভাবে হয়ে যাবে। একটা কথা মাথায় রাখবে, কোনো ট্রেন যখন কোনো ইলেকট্রিক পোল, কোনো ব্যক্তি এবং কোনো গাছকে, হ্যাঁ, অর্থাৎ যে কোনো কোনো কিছুকে অতিক্রম করে, তখন শুধু তার নিজের দৈর্ঘ্য যায়। আবার ট্রেন যখন লম্বা দৈর্ঘ্যের কোনো, ধরো কোনো প্ল্যাটফর্ম, অপর কোনো ট্রেন এবং কোনো ব্রিজ, কোনো টানেলকে যদি ক্রস করে, তবে দুটোর দৈর্ঘ্যই যাবে, হুম, যেটাকে ক্রস করবে এবং তার নিজের দৈর্ঘ্য যাবে। তো এখানে আমরা ট্রেনটা কি করছে, আমাদের ট্রেনটা এখানে যে ইলেকট্রিক পোলকে অতিক্রম করছে, তাহলে শুধু নিজের দৈর্ঘ্যই যাবে, অর্থাৎ ট্রেনটা নিজের দৈর্ঘ্য কত, চারশো মিটার, সেই চারশো মিটারই শুধু ক্রস করবে, তাই না? তো আমরা ইজিলিভাবে এটাকে সলভ করতে পারি। প্রথমে আগে এখান থেকে তোমার স্পিডটা চেঞ্জ করার প্রয়োজন আছে, আমরা বেসিকগুলো আলোচনা করে দেবো, এটা চিন্তা করার কিছু নেই। দেখো এখানে ট্রেনের স্পিডটা কত, আশি কিলোমিটার প্রতি ঘন্টা। তো আশি কিমি প্রতি ঘন্টা যদি হয়, তো এটাকে প্রথমে এখানে যেহেতু দৈর্ঘ্যটা মিটারে আছে, তো মিটার প্রতি সেকেন্ড করব, ঠিক আছে? আর এটা মাথায় রাখবে, আমাদের এত কিছু এখানে মিটার প্রতি সেকেন্ড করতে হবে এরকম ব্যাপার নেই, আমরা একটা সূত্র দিয়ে পুরো অঙ্কটাকে সলভ করে ফেলবো। তো D equal to S T, এই কথাটা মাথায় রাখবে, the distance equal to speed into time, D equal to S T, সমস্ত অঙ্ক একটা সূত্র দিয়ে হয়ে যাবে এটা, ঠিক আছে? D equal to S T, speed আর টাইমের গুণফল। তার ডিস্টেন্সটা কত, অর্থাৎ চারশো মিটার শুধু নিজের দৈর্ঘ্যটাই যাবে, চারশো মিটার লিখলাম আমরা, ঠিক আছে? আর স্পিড কত, স্পিড এখানে হচ্ছে আশি কিমি প্রতি ঘন্টা, আর আশি কিমি প্রতি ঘন্টা রাখতে পারবো না, স্পিডটা কি করতে হবে, মিটার প্রতি সেকেন্ড করতে হবে। যে মিটার প্রতি সেকেন্ড করার জন্য পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করার প্রয়োজন আছে এখানে, কথা বোঝা গেল? আর সাথে হচ্ছে টাইমটা, টাইমটাকে বের করতে হবে, কতক্ষণ সময় নেবে বলছে, ঠিক আছে? আচ্ছা মাথায় রাখবে একটা কথা, এখানে আমি বলে দিচ্ছি, কিমি প্রতি ঘন্টাকে যদি আমরা পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি তবে হচ্ছে আমরা মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাব। আবার যদি মিটার প্রতি সেকেন্ড থাকে, যদি এর উল্টো ঘটনা দিয়ে করি, আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করি, হুম, তবে হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টা এখানে হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা দেখো, তো এটা আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব আলাদা কোনো ভিডিওতে, ঠিক আছে? তো কিন্তু এভাবে সিরিজ চলতে থাকবে, পরপর করে ট্রেনের অঙ্ক সমস্ত আসবে, এই প্লেলিস্টেই তোমরা পাবে, চিন্তা করার কিছু নেই। এখান থেকে কাটাকাটি করে নাও ছোটো করে, দেখো এখান থেকে কি কাটা যায়, আমরা যদি বড় করে কাটি, এখান থেকে শূন্য দিয়ে এটা কেটে দিই, আট দিয়ে এই আট দিয়ে পাঁচ আটা চল্লিশ এখানে কাটলাম, আমরা কাটতে পারি না, এটা আরামে কাটতে পারি, পাঁচ আটা চল্লিশ, এই পাঁচ এই পাঁচ কেটে দিলাম। তো টি ইকাল টু কত হচ্ছে দেখো, কোনাকুনি তো কাটা যাবে না এখানে, আর কিছু কাটার মতো নাই বা, টি বাই আঠারো, তাহলে এখানে সব কেটে গেলে মানে ওয়ান আছে, টি বাই আঠারো, ঠিক আছে? তো আঠারো গুণন এক মানে টি হচ্ছে কত, আঠারো সেকেন্ড। তোমরা এইভাবে এটাকে সলভ করতে পারো, তেমন কিছু ব্যাপার নয়, ইজি ছিল এটা, ঠিক আছে? তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের আনসার, আঠারো সেকেন্ড, ঠিক আছে? তোমরা কমেন্ট করে দেবে যদি আর যেই টাইপের দরকার হয় অঙ্ক তোমরা করবে, ঠিক আছে, জানাবে আমাকে, আমরা কমেন্ট, আমি তোমাদের কমেন্ট দেখে নেব এবং সেই অনুযায়ী সলভ করবো, ঠিক আছে। কোশ্চেন তুমি ডাইরেক্ট কোশ্চেনও লিখে দিতে পারো, সেটা সলভ করে নেবো আমরা, ঠিক আছে। ওকে, thank you, পরের ভিডিওতে দেখা হচ্ছে।